Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন এবং আমার যে বিগত বছরের প্রশ্নের সিরিজের ভিডিও, এটা হচ্ছে তার 46 নাম্বার ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে সিমলিপাল জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সিমলিপাল জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? SSC GD 2021 সালের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত সিমলিপাল জাতীয় উদ্যান। এছাড়া উড়িষ্যার আরও একটা জাতীয় উদ্যান আছে যেটা পরীক্ষায় জিজ্ঞাসাও করা হয়, সেটা হলো ভিতরকণিকা। ভিতরকণিকা যে national park, Bhitarkanika national park, সেটা কোথায় অবস্থিত? এটাও অবস্থিত উড়িষ্যাতে। ওকে, তো ভিতরকণিকা এবং সিমলিপাল এই দুটি জাতীয় উদ্যান হলো উড়িষ্যা। এছাড়া বিহার থেকে যে জাতীয় উদ্যানটা বিভিন্ন পরীক্ষায় আসে সেটা হলো বাল্মীকি। বাল্মীকি যে জাতীয় উদ্যান সেটা কোন রাজ্যে অবস্থিত? বিহারে অবস্থিত। যদি বলা হয় বিহারের বাল্মীকি জাতীয় উদ্যান কোন নদীর তীরে অবস্থিত, সেক্ষেত্রে হবে গণ্ডক, গণ্ডক নদী। ওকে, বা এই বাল্মীকি যে জাতীয় উদ্যানের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? গণ্ডক নদী। নেক্সট, হরপ্পা এবং ড্যাশ দুটি প্রাচীন খননকৃত শহর যা সিন্ধু সভ্যতার অংশ ছিল। হরপ্পা এবং ড্যাশ দুটি প্রাচীন খননাকৃত শহর যা সিন্ধু সভ্যতার অংশ ছিল, সেটা হলো মহেঞ্জোদারো। হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুটি সিন্ধু সভ্যতার অংশ ছিল। ওকে, হরপ্পা শহর কে আবিষ্কার করেছিলেন? তিনি হলেন দয়ারাম সাহানি। কি নাম? দয়ারাম, দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি কত সালে? 1921। 1921 সালে দয়ারাম সাহানি হরপ্পা মানে যে শহর সেটা আবিষ্কার করেন। হরপ্পা যেটা বর্তমানে কোথায়? বর্তমানে হচ্ছে পাঞ্জাবের যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায়। ঠিক আছে, পাকিস্তানের পাঞ্জাব যে প্রদেশ আছে, পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায়, মন্টগোমারি। ওকে, কোন নদীর তীরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে ইরাবতী, ইরাবতী নদীর তীরে, ইরাবতী। ওকে, এটা হলো হরপ্পা। 2 নম্বরে যেটা মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো হলো, মহেঞ্জোদারোকে আবিষ্কার করেছিলেন? তিনি হলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস, রাখাল দাস ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেন। ওকে, এবং এই যে মহেঞ্জোদারো এটা ছিল সিন্ধু নদীর তীরে। কি নদীর তীরে? সিন্ধু, সিন্ধু নদীর তীরে। ওকে, যেটা বর্তমানে পাকিস্তানের লারকানা জেলায়, লারকানা, পাকিস্তানের লারকানা জেলায় অবস্থিত, লারকানা জেলা। ওকে, যেটা পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলা, সিন্ধু প্রদেশের লারকানা জেলা। নেক্সট, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? এটা করেছিলেন Thomas Alva Edison, option C right answer. বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন Thomas Alva Edison, option C right answer. ভারতের দক্ষিণতম বন্দর ড্যাশ রাজ্যে অবস্থিত। ভারতের একদম দক্ষিণতম যে বন্দর সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা হলো তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে অবস্থিত ভারতের একদম দক্ষিণতম বন্দর। কারণ তামিলনাড়ুর যে বন্দর তুতিকোরিন, তুতিকোরিন, তুতিকোরিন হলো ভারতের একদম দক্ষিণের বন্দর। ওকে, তো তুতিকোরিন কোথাকার, কোন রাজ্যের? তামিলনাড়ু। তো ভারতের দক্ষিণতম বন্দর কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। ভারতের দক্ষিণতম বন্দর যদি বলা হয় সেক্ষেত্রে হবে তুতিকোরিন। এবং এই তুতিকোরিন বন্দরের মাধ্যমে শ্রীলঙ্কার সাথে সর্বাধিক বাণিজ্য হয়। কাদের সাথে হয়? শ্রীলঙ্কার সাথে সর্বাধিক বাণিজ্য হয়। নেক্সট, পাঞ্জাবের একজন জাতীয়তাবাদী লালা লাজপত রায় ড্যাশ এর সদস্য ছিলেন। নিম্নের কোনটির সদস্য ছিলেন পাঞ্জাবের জাতীয়তাবাদী লালা লাজপত রায়? লালা লাজপত রায় ছিলেন রেডিকেল গ্রুপের সদস্য, option C right answer. Radical গ্রুপের সদস্য ছিলেন লালা লাজপত রায়। ওকে, দেখো লালা লাজপত রায় আর্য সমাজের সদস্য ছিলেন। আর্য সমাজ, আর্য সমাজ, আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী। তো সেই আর্য সমাজের সদস্য ছিলেন লালা লাজপত রায়, এক নম্বর। এবং তিনি এই দয়ানন্দ সরস্বতীরও শীর্ষ ছিলেন। দয়ানন্দ সরস্বতীর শীর্ষ ছিলেন লালা লাজপত রায়। লালা লাজপত রায় জাতীয় কংগ্রেসে কবে যোগদান করেন? সেক্ষেত্রে হবে 1888 সালে এলাহাবাদ অধিবেশনে। এলাহাবাদ অধিবেশনে তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করেন। ওকে, এবং 1920 সালে জাতীয় কংগ্রেসের বিশেষ অধিবেশন হয়েছিল কলকাতায়। কলকাতায় জাতীয় কংগ্রেসের বিশেষ অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন। কত সালে? 1920 সালে। ওকে, এছাড়া লালা লাজপত রায় শের ই পাঞ্জাব, শের ই পাঞ্জাব নামে পরিচিত, শের ই পাঞ্জাব নামে পরিচিত। ওকে, এছাড়া লালা লাজপত রায় 1928 সালে লাহোরে তোমার সাইমন কমিশন বিরোধী যে প্রদর্শন, সেই প্রদর্শনে তিনি প্রদর্শন করতে গিয়ে পুলিশ সুপার স্যান্ডার্সের লাঠিচার্জে, স্যান্ডার্সের লাঠিচার্জে তিনি আহত হন এবং পরে তিনি 1928 সালে মারা যান। ওকে, নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল কাকে? স্বাধীন ভারতের প্রথম যে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল কাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? দেখো প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল CV Raman, CV Raman, option C right answer. Bharat Ratna যে পুরস্কার সেটা প্রথম দেওয়া শুরু হয় 1954 সালে। তো 1954 সালে, তো 1954 সালে তিনজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। এক নম্বর হলো CV Raman, দু নম্বর C Rajagopalachari, C রাজা গোপালাচারী, রাজা গোপালাচারী। এবং 3 নম্বরে যাকে দেওয়া হয়েছিল তিনি হলেন S Radhakrishnan, S Radhakrishnan, S Radhakrishnan. Okay, তো এই তিনজনকে 1954 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। এছাড়া এই যে সিভি রামন, সিভি রামন কিন্তু নোবেল পুরস্কারও পেয়েছেন। নোবেল পুরস্কার তিনি কত সালে পেয়েছেন? 1930 সালে। 1930 সালে তিনি নোবেল পুরস্কারও পেয়েছেন। কোন ক্ষেত্রের সাথে তিনি যুক্ত? পদার্থবিদ্যার সাথে যুক্ত, পদার্থবিদ্যা। এবং তার কোন ঘটনার জন্য তাকে এই নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? সেটা হলো রমন এফেক্টের জন্য। রমন এফেক্ট কি? যে আলোর যে বিচ্ছুরণ নিয়ে গবেষণা, scattering of light, scattering of light, অর্থাৎ আলোর বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ নিয়ে গবেষণার জন্য তিনি আলোর বিচ্ছুরণ নিয়ে গবেষণা করেন, যেটা রামন এফেক্ট নামে পরিচিত, এবং তার জন্য তাকে নোবেলও পুরস্কার দেওয়া হয় 1930 সালে। নেক্সট, থাঞ্জাভুরের রাজ রাজেশ্বর মন্দিরটি নিবেদিত। থাঞ্জাভুরের যে রাজরাজেশ্বর মন্দির সেটা নিবেদিত ভগবান শিবকে। অপশন ডি রাইট অ্যান্সার, ভগবান শিবকে নিবেদিত থাঞ্জাভুরের যে রাজরাজেশ্বর মন্দির, অপশন ডি রাইট অ্যান্সার। দুমহাল নিম্নের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের নৃত্য? দুমহাল যে নৃত্য সেটা বলছে কোন কেন্দ্রশাসিত বা রাজ্যের লোকনৃত্য? এটা হলো জম্মু এবং কাশ্মীর। জম্মু কাশ্মীরের নৃত্য হলো দুমহাল, অপশন ডি রাইট অ্যান্সার। মুঘল সম্রাট বাবর সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? মুঘল সম্রাট বাবর সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? দেখো, তিনি ছিলেন প্রথম মুঘল সম্রাট, এটা ঠিক, এই বিবৃতিটি ঠিক। তিনি 1494 সালে সিংহাসনে বসেন, এটাও ঠিক। তিনি ফরগানার সিংহাসনে অধিষ্ঠিত হন এই 1494 সালে, এটাও ঠিক। যখন তিনি সিংহাসনে বসেন তখন বয়স ছিল মাত্র 18 বছর, এটা কিন্তু ভুল, এই অপশানটা ভুল, তাহলে option D right answer. Okay, এছাড়া সম্রাট বাবর তিনি মাতার দিক থেকে ছিলেন তৈমুর লংয়ের পিতার দিক থেকে ছিলেন তৈমুর লংয়ের বংশধর, তৈমুর লং, ওকে, তৈমুর লংয়ের বংশধর, তৈমুর লংয়ের বংশধর ছিলেন পিতার দিক থেকে, পিতার দিক থেকে, এবং তৈমুর লং ছিলেন তুর্কি বীর, তুর্কি বীর, ওকে। এবং মাতার দিক থেকে তিনি ছিলেন চেঙ্গিস খানের বংশধর, চেঙ্গিস খানের বংশধর, ওকে, চেঙ্গিস খাঁর বংশধর। এবং চেঙ্গিস খাঁ ছিলেন মঙ্গল নেতা, মঙ্গল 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 নেতা, ওকে। নেক্সট, রানাপ্পা নৃত্যগুলি হলো ড্যাশ রাজ্যের। রানাপ্পা যে নৃত্য সেগুলি হলো ড্যাশ রাজ্যের, এগুলি হলো উড়িষ্যা রাজ্যের, option A right answer, Orissa. Next, মধ্যযুগের সাহিত্যের রেফারেন্সে নিচের কোন জোড়াটি সঠিক? মধ্যযুগের সাহিত্যের যে রেফারেন্স, সেই রেফারেন্সের নিচের কোন জোড়াটি বলা হচ্ছে সঠিক? দেখো, রাস তরঙ্গিনী বিলহনা, এটা কিন্তু ঠিক নয়, কারণ রাস তরঙ্গিনী লিখেছিল কলহন, কলহনের রচয়িতা কলহন লিখেছিলেন রাস তরঙ্গিনী। পৃথ্বীরাজ রাসো নৃপতুঙ্গ, এটাও কিন্তু ভুল, কারণ পৃথ্বীরাজ রাসর যে রচয়িতা তিনি হলেন চান বরদই। চান বরদই ছিলেন পৃথ্বীরাজ রাসর লেখা, চাঁদ বরদই রচিত ছিল পৃথ্বীরাজ রাসো, এটাও ঠিক নয়। ওকে, তাহলে যেটা ঠিক সেটা হলো গীত গোবিন্দ জয়দেব, জয়দেবের যে রচনা সেটা হলো গীত গোবিন্দ, এটা ঠিক, তাহলে অপশান ডি রাইট আনসার। এছাড়া চাঁদ বরদইয়ের লেখা যে বই সেটা হলো পৃথ্বীরাজ রাসো। ওকে, পৃথ্বীরাজ রাসো চাঁদ বরদই কোন ভাষায় লিখেছিলেন? রাজস্থানী ভাষায় লিখেছিলেন, রাজস্থানী ভাষায়। এবং চাঁদ বরদই ছিলেন চৌহান বংশীয় রাজা তৃতীয় পৃথ্বীরাজের সভাকবি, তৃতীয় পৃথ্বীরাজের সভাকবি ছিলেন চাঁদ বরদই। নেক্সট, সুগাম ট্যাক্স নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? সুগাম যে ট্যাক্স সেটা নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? এটা হলো ইনকাম ট্যাক্সের সাথে সম্পর্কিত, option A right answer. Income tax হলো এক ধরনের কি? প্রত্যক্ষ কর, প্রত্যক্ষ কর হলো ইনকাম ট্যাক্স। ওকে, নেক্সট, ভারতের প্রথম যে অর্থনৈতিক সমীক্ষা উপস্থাপন করা হয়েছিল কত সালে? ভারতের প্রথম অর্থনৈতিক সমীক্ষা উপস্থাপন করা হয়েছিল 1950-51, অপশন ডি রাইট আনসার, 1950-51 সালে। নেক্সট, নিচের কোনটি ওজোন ধ্বংস করে? নিচের কোনটি ওজোন স্তর সেটা ধ্বংস করে? এটা করে chlorine, option C right answer, chlorine ozone ধ্বংস করে। নেক্সট, নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতির একটি উপকরণ? নিচের কোনটি ভারতীয় রিজার্ভ ব্যাংকের মুদ্রা যে নীতি তার একটা উপকরণ? এটা হলো রেপো রেট। রেপো রেট হলো রিজার্ভ ব্যাংকের মুদ্রানীতির একটা উপকরণ। প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যাকে হত্যা করা হয়েছে, প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যাকে হত্যা করা হয়েছে এটা হলো Indira Gandhi. Indira Gandhi, option B right answer. Okay, এছাড়া জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। মোরারজি দেশাই ছিলেন সবথেকে প্রবীণতম প্রধানমন্ত্রী, প্রবীণতম প্রধানমন্ত্রী, এবং তিনি প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন, প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। ওকে, এছাড়া মোরারজি দেশাই হলেন প্রথম অকংগ্রেস মানে অকংগ্রেসি প্রধানমন্ত্রী, অকংগ্রেসি প্রধানমন্ত্রী, অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন এই মোরারজি দেশাই, কারণ তিনি যখন প্রধানমন্ত্রী হন তিনি কংগ্রেস দলের হয়ে হননি, তিনি হয়েছিলেন জনতা দল, জনতা দলের হয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই। ওকে, এছাড়া লাল বাহাদুর শাস্ত্রী থেকে একটা প্রশ্ন হয় যে ভারতের কোন প্রধানমন্ত্রী বিদেশে মারা যান? ভারতের কোন প্রধানমন্ত্রী বিদেশে মারা যান? তিনি হলেন এই লাল বাহাদুর শাস্ত্রী, যিনি বিদেশে মারা গেছিলেন। ওকে, মুঘল সাম্রাজ্যের সময় জিজিয়া কর কাদের উপর আরোপিত করা হয়েছিল? মুঘল সাম্রাজ্যের সময় জিজিয়া কর সেটা কাদের উপর আরোপিত করা হয়েছিল? এটা করা হয়েছিল অমুসলিম নাগরিক, অপশন ডি রাইট অ্যান্সার, অমুসলিম নাগরিকদের উপর আরোপিত করা হয়েছিল। দই এবং ভিনিগার স্বাদে টক কারণ এতে থাকে, দই এবং ভিনিগার স্বাদে টক কারণ এতে কি থাকে? এতে থাকে acid, option B right answer, acid থাকে। নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতে রকেট প্রযুক্তির অগ্রদূত বলে কৃতিত্ব দেওয়া হয়? নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতে রকেট প্রযুক্তির অগ্রদূত বলে কৃতিত্ব দেওয়া হয়? এটা হলো টিপু সুলতান। টিপু সুলতানকে বলা হয় ভারতে রকেট প্রযুক্তির অগ্রদূত। ওকে, টিপু সুলতান, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। শ্রীরঙ্গপত্তনম ছিল টিপু সুলতানের রাজধানী। ওকে, এবং শ্রীরঙ্গপত্তনের যে সন্ধি সেটা হয়েছিল 1792 সালে। কাদের মধ্যে হয়েছিল? টিপু সুলতান এবং লর্ড কর্নওয়ালিস। কর্নওয়ালিস এবং টিপু সুলতানের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়েছিল 1792 সালে। ওকে, এছাড়া টিপু সুলতান ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন। ফ্রান্সের যে জ্যাকোবিন, ওকে, জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন, জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন টিপু সুলতান। এছাড়া টিপু সুলতান তিনি তার রাজধানী শ্রীরঙ্গপত্তনমে কি করেছিলেন? Tree of liberty স্থাপন করেন। Tree of liberty স্থাপন করেন। ওকে, অর্থাৎ স্বাধীনতা স্মারক বৃক্ষ। এছাড়া টিপু সুলতান 1799 সালে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময়, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় তিনি মারা যান। এবং এই যে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় কার সময় হয়েছিল, কোন ভাইসরয় ছিলেন? Lord Wellesley, Lord Wellesley, Lord Wellesley. Okay, next, নিম্নের কোনটি শীতল রক্তের প্রাণী নয়? নিম্নের কোনটি শীতল রক্তের প্রাণী নয়? এটা হলো খরগোশ। খরগোশ শীতল রক্তের প্রাণী নয়, option A right answer. Next, নিচের কোন হ্রদটিকে রামসার সাইটে যোগ করা হয়নি? নিচের কোন হ্রদটিকে রামসার সাইটে যোগ করা হয়নি? এটা করা হয়নি ডাল হ্রদ। ডাল হ্রদ, option A right answer. ডাল হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। ডাল হ্রদকে বলা হয় ফুলের হ্রদ, ফুলের, ডাল হ্রদকে বলা হয় ফুলের হ্রদ। ওকে, নেক্সট, সাঁচির বৌদ্ধ বিহারটি ভারতের সবচেয়ে বিখ্যাত বৌদ্ধ নিদর্শনগুলির মধ্যে একটি। তো এটি ড্যাশ জেলায় সাঁচি শহরে অবস্থিত। সাঁচির যে বৌদ্ধ স্তূপ সেটা মধ্যপ্রদেশে তো অবস্থিত, তো মধ্যপ্রদেশের সাঁচি শহরে অবস্থিত। সেখানে বলা হচ্ছে কোন জেলায় অবস্থিত, এটা হলো রায়সেন জেলায় অবস্থিত। Option B right answer, Raisen জেলায় অবস্থিত সাঁচি বৌদ্ধ স্তূপ, যেটা সাঁচি শহরের রায়সেন জেলা। নেক্সট, ভারতে অভিন্ন দেওয়ানি বিধির সাথে যুক্ত অনুচ্ছেদ 44 কোন পার্টের অন্তর্গত? ভারতে অভিন্ন দেওয়ানি বিধির সাথে যুক্ত অনুচ্ছেদ 44 কোন পার্টের অন্তর্গত? এটা হলো পার্ট 4-এর অন্তর্গত। Option B right answer, part 4-এর অন্তর্গত। কারণ পার্ট 4 44 নাম্বার অনুচ্ছেদ কিসের মধ্যে পড়ে? DPSP, directive principle of state পলিসির মধ্যে পড়ে এবং directive principle of state policy চতুর্থ পার্টে আছে। পার্ট 3-তে আছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস। পার্ট 2-তে আছে নাগরিকত্ব, সিটিজেনশিপ। নেক্সট, কাবিনী নিম্নের কোন নদীর একটি গুরুত্বপূর্ণ উপনদী? কাবিনী নিম্নের কোন নদীর একটি গুরুত্বপূর্ণ উপনদী? এটা হলো কাবেরী। কাবেরী নদীর গুরুত্বপূর্ণ উপনদী হলো কাবিনী। এছাড়া কাবেরী যে নদী তার আর কি কি উপনদী দেখা যায়? যেমন ভবানী আছে, সিমসা আছে, সিমসা, ভবানী, সিমসা, হেমাবতী, এগুলো কিন্তু সবই কাবেরী নদীর উপনদী। নেক্সট, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? বাংলায় যে দ্বৈত শাসন ব্যবস্থার ডুয়েলস মানে সিস্টেম, সেটার প্রবর্তক কে ছিলেন? তিনি হলেন Lord Clive. Option C right answer, Lord Clive ছিলেন বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক। তিনি কত সালে এই দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিলেন? 1765 সালে। এবং এই শাসন ব্যবস্থার বিলোপকে ঘটান, এটা তুলে দেন কে? সেক্ষেত্রে হবে Warren Hastings. Warren Hastings এই শাসন ব্যবস্থা তুলে দেন কত সালে? 1772 সালে। 1772 এই শাসন ব্যবস্থা তিনি বিলোপ ঘটান। ওকে, তো এই ছিল এসএসসি জিডির আজ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।